নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আমার চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সোমবার বিকেল এখন 4টা নাগাদ বাজে। আমি গিয়েছিলাম ছট পুজোর মন্দিরে। ছট পুজোর ঘাটে সকলে মিলে সবাই কি সুন্দর পরিপাটি করে পুজো করছে, সেটি দর্শন করতে। কিন্তু গিয়ে দেখি এত ভিড়, এত ভিড় প্যান্ডেলের ভেতরে। সকল দিদিভাইরা জলের মধ্যে ডুবে কতক্ষণ ধরে কত কষ্ট করে সেই সূর্য ডুবা না ডুবা অবধি তারা এইভাবে জলের মধ্যেই থেকে যাবে। সব থেকে এই পূজাটাই সব থেকে কষ্টদায়ক পূজা, বুঝলেন? সব থেকে এই পুজোটা পরিপাটি করে করতে হয়, না হলে ঠাকুর ক্ষতি জানায়। তারপর কত সুন্দর তারা শাড়ি পরে, ঝিকিমিকি কাচের সেই কাচের চুড়ি, সেই সিঁথি ভরা সিঁদুর, অরেঞ্জ কালারের সিঁদুর পরে সকলে। খুব সুন্দর লাগে দেখতে তাদের। পরিপাটি করে শাড়ি পরে। তাদের একটা নিয়ম আছে, তাদের মাথা থেকে পা পর্যন্ত সবই নতুন পরে যেতে হয়। নতুন জামা কাপড়, কেউ শাড়ি, প্যান্ট, শার্ট সবই নতুন পরতে হয়। এই এত পরিপাটি করে পুজো করা সত্যিই খুব অসুবিধাজনক। কিন্তু ছট পূজার প্রসাদ যেন অমৃত লাগে। সেই যে ঠেকুয়াটা হয়, খুব ভালো লাগে আমার। আপনাদের সকলের কেমন লাগে কমেন্টে জানাবেন। আপনারা যদি ঠেকুয়া বানানোর রেসিপি দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি ঠেকুয়া বানানোর রেসিপি আপনাদের কাছে দেব। আমার খুব ভালো লাগে সেই ঠেকুয়া। ঠেকুয়ার মধ্যে সব বাদাম দেওয়া থাকে, কেউ কিশমিশ দেয়, কেউ নারকেল দেয়, সবাই সব রকমের মতোই করে। খুব ভালো লাগে খেতে। তো ছট পূজা দুদিনের মাত্র পুজো হয়, তাদের বছরে একবারই পুজো আসে। তারা খুব পরিপাটি করে খুব সুন্দরভাবে পুজো দেয়। শুনেছি তারা নাকি থুতু জল এইটুকুও গিলতে পারে না, একদম নির্জলা উপোস করতে লাগে। মানে খুব কষ্টকর এই পুজো। সারাদিন সেই সূর্য না ওঠা পর্যন্ত, না ডোবা পর্যন্ত তারা সেই জলের মধ্যেই থাকে। কিন্তু এখন তো তাও অতটা ঠান্ডা, এবার অতটা তাও ঠান্ডা পড়েনি। প্রত্যেক বছর ঠান্ডা পড়ে। আমরা আগে যখন ঘাটে যেতাম সেই চাদর মুড়িয়ে যেতাম, আর এখন গায়ে এখনও পর্যন্ত শীত এখনও আসলোই না ধরতে গেলে, ভোরের দিকে হালকা হালকা ঠান্ডা লাগে, আর আকাশে হয়তো খুব অল্প কুয়াশা হয়। আমি তো আসামে থাকি, তাই আসামে আমার প্রথম ছট পূজা। সব জায়গায় বিভিন্ন রকমের পুজো হয়, সব জায়গায় তো আর সবাই একই রকম পুজোর আচ্ছা নিয়ম করে না, সবার আলাদা আলাদা নিয়ম হয়। এখানে শুনেছি ছট পূজার আগের দিন নাকি লাউ দিয়ে ভাত খেতে হয়। ঠিক জানি না এটা সঠিক কি না, কিন্তু শোনা কথা আর কি। সেই ছট পূজার প্রসাদ দেখে মনে পড়ে আমার সেই ঠেকুয়ার কথা। আমার ঠাকুমা সেই ঠেকুয়া কোথা থেকে কোথা থেকে চেয়ে চেয়ে এনে দিত। আর এখন ঠেকুয়া তো আমি এখন অনেক দূরে থাকি, ঠেকুয়া পাবো কোথায়? আজকের ভিডিও এখানেই।